আভাস মাল্টিমিডিয়া, সৃষ্টিতে দৃষ্টি অটুট।
السلام عليكم ورحمة الله وبركاته. السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على المبعوث رحمة للعالمين، نبينا وحبيبنا محمد وعلى آله وصحبه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا. সুপ্রিয় সাথী বন্ধুগণ, বিগত সপ্তাহগুলোর ন্যায় আজকে ইনশাআল্লাহ আমরা আল্লাহর প্রতি শিষ্টাচার এ বিষয়ে একটি পর্ব নিয়ে আপনাদের সাথে থাকব। ইতিপূর্বে আমরা বেশ কিছু পর্বে আলোচনা করেছি, ইসলামী আদব বা শিষ্টাচার সম্পর্কে আমাদের বেশ কিছু আলোচনা হয়েছে। আমরা তার গুরুত্ব এই বিষয়টি প্রথমত আলোচনা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি সম্মান প্রদর্শন এই বিষয়ে আমরা বেশ কয়েকটি পর্বে কথা বলেছি। কিভাবে আল্লাহর প্রতি আমরা সম্মান প্রদর্শন করতে পারি, শিষ্টাচার রক্ষা করতে পারি, সে বিষয়ে বেশ কয়েকটি পর্বে কথা বলেছি। আজকেও আল্লাহ সম্পর্কে আমাদের কথা হবে। আল্লাহকে আমরা সম্মান প্রদর্শন করব তার ইবাদত বন্দেগী করে, তাকে স্মরণ করে। আজকে আমরা বিশেষ করে আল্লাহর জিকির নিয়ে কথা বলবো, কেননা যারা প্রকৃতপক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সম্মান প্রদর্শন করেন, তার প্রতি আদব রক্ষা করেন, তারা হলেন মূলত আল্লাহর একনিষ্ঠ বান্দারা, যারা তার আদেশ এবং নিষেধকে ফলো করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জিকির সংক্রান্ত বেশ বেশ অনেকগুলো আয়াতে তার বান্দাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, তার বান্দারা যেন অধিক হারে আল্লাহর জিকির করে, আল্লাহকে স্মরণ করে। আর আল্লাহর স্মরণ তো হবে তখন যখন আমরা আল্লাহকে ভালোবাসতে পারবো, কেননা যিনি আল্লাহর সম্মান প্রদর্শন করবেন, তার যে প্রাপ্য রয়েছে তার প্রাপ্য দেবেন, তিনি মূলত আল্লাহকে স্মরণ রাখবেন, অধিক হারে স্মরণ করবেন। যে যে বিষয়কে ভালোবাসে, যাকে ভালোবাসে, তার স্মরণ তার কাছে অধিক হয়। এটি খুব সহজ কথা। আমরা যাকে ভালোবাসি, যার সাথে আমার গভীর সম্পর্ক রয়েছে, তাকে আমাদের অধিক স্মরণ হয়। সবচেয়ে গভীর সম্পর্ক যার সাথে, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার চেয়ে গভীর সম্পর্ক আর কারোর সাথে হতে পারে না। এজন্য আল্লাহর প্রতি সম্মান প্রদর্শন করা হবে তাকে স্মরণ করে, তার জিকির আজকার করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই তো তার একনিষ্ঠ বান্দাদেরকে তিনি ডাক দিয়েছেন, ইয়া আমানু, হে ঈমানদারগণ, উযকুরুল্লাহ, তোমরা আল্লাহকে স্মরণ করো, যিকরান কাসীরা, অধিক হারে জিকির, অধিক হারে স্মরণ করো, অনেক অনেক স্মরণ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, এবং সকাল এবং সন্ধ্যাতে তার তাসবিহ পাঠ করো। এখানে যে বিষয়টি আমরা স্পষ্ট হতে পেরেছি সেটি হচ্ছে আল্লাহর জিকির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে তার জিকির সংক্রান্ত বিষয়ে আদেশ করেছেন যে তোমরা আল্লাহর জিকির করো, কেননা এর মাধ্যমে আমরা যেমনটি উল্লেখ করেছি আল্লাহর সম্মান প্রদর্শন করা হয়, আল্লাহর প্রতি শিষ্টাচার রক্ষা করা হয়। এই জন্য আল্লাহকে অধিক হারে স্মরণ করতে হবে। স্মরণ করা, জিকির শব্দটি আরবিতে জিকির, বাংলাতে আমরা স্মরণ করা বলতে পারি, তাকে ডাকা বলতে পারি। এটি ব্যাপক অর্থবোধক একটি শব্দ। আল্লাহর জিকির বিভিন্নভাবে হতে পারে। আল্লাহর জিকির আমরা তাসবিহ তাহলিলের মাধ্যমে আমরা বলতে পারি। অনুরূপভাবে তার যত আদেশ রয়েছে, আদেশগুলোকে সঠিকভাবে ফলো করার মাধ্যমে তাকে আমরা জিকির করতে পারি। তার যত ধরনের নিষেধাজ্ঞা রয়েছে সেগুলোকে বর্জন করার মাধ্যমে আমরা তার জিকির করতে পারি। আমরা যেমনটি উল্লেখ করেছি, জিকির এটি ব্যাপক অর্থবোধক শব্দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো নামাজকে তিনি জিকির হিসেবে আখ্যা দিয়েছেন। ওয়া আকিম সালাহ লিযিকরি, আমার জিকিরের জন্য সালাত আদা করো, নামাজ পড়ো। তাহলে এখানে জিকির আল্লাহকে স্মরণ নামাজের মাধ্যমে, অধিক হারে তাসবিহ তাহলিলের মাধ্যমে আল্লাহকে আমি জিকির করি, আল্লাহর জিকির করি, আল্লাহকে স্মরণ করি, যার মাধ্যমে আল্লাহকে সম্মান করি, সম্মান প্রদর্শন করি। আর সেটি আমরা উল্লেখ করেছি বিভিন্ন ইবাদতের মাধ্যমে হতে পারে, বিশেষ করে তাসবিহ তাহলিল। একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা জিকির বিমুখ তাদের অনুসরণের নিষেধাজ্ঞা আরোপ করেছেন, আমরা যেন তাদের অনুসরণ অনুকরণ না করি যারা আল্লাহকে ভুলে থাকে, আল্লাহর ইবাদত বন্দিগি ভুলে থাকেন। কেননা যিনি আল্লাহকে সম্মান প্রদর্শন করবেন তিনি তাকে অধিক হারে জিকিরের মাধ্যমে সম্মান প্রদর্শন করবেন। তাই তো সূরা কাহফের 28 নম্বর যদি আয়াত পড়ি, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা, যে তোমরা তাদের অনুসরণ করো না যাদের হৃদয়কে, অন্তরকে আমি জিকির বিমুখ করেছি, তারা জিকির থেকে গাফেল, তাদের তোমরা অনুসরণ করো না। কেননা ওয়াত্তাবা হাওয়া, তারা তাদের কুপ্রবৃত্তির অনুসরণ অনুকরণ করে, তোমরা তাদের অনুসরণ করো না, তাদের অনুসরণ করো না। তাহলে আমরা কাদের অনুসরণ করব? যারা অধিক হারে আল্লাহর জিকির করে, অধিক হারে আল্লাহর জিকির করে। আমরা সংক্ষেপে কয়েকটি পয়েন্টে শুধু আজকে জিকিরের যে মর্যাদা, তার ফজিলত, এই বিষয়গুলি আমরা সংক্ষেপে আলোচনা করব। প্রথমত আমরা বলতে পারি এটি আল্লাহর জিকির, এটি আল্লাহর একটি আদেশ।
এর গুরুত্ব অনেক, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করেছেন, এই আদেশটি আমাকে ফলো করতে হবে। যারা একনিষ্ঠ বান্দা তাদেরকে তিনি ডাক দিয়ে তিনি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে স্মরণ করো। তাহলে এখানে আমরা গুরুত্ব বুঝতে পেরেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার একনিষ্ঠ বান্দাদেরকে অধিক হারে জিকির করার পরামর্শ দিয়েছেন, অধিক হারে জিকির করার আদেশ করেছেন, অতএব তারা অধিক হারে জিকির করবে। এটি আমরা গুরুত্ব বুঝতে পেরেছি। একইভাবে জিকিরের যে গুরুত্ব, মর্যাদা, তার যে ফজিলত আমরা আরো স্পষ্ট হতে পেরেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, যারা ঈমানদার তাদের হৃদয় প্রশান্ত হয়, প্রশান্তি নেমে আসে বিযিকরিল্লাহ, আল্লাহর জিকিরের মাধ্যমে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জেনে রাখো আল্লাহর জিকিরের মাধ্যমে হৃদয়ে প্রশান্তি নেমে আসে, হৃদয় প্রশান্ত হয়, হৃদয় আনন্দিত হয়, আনন্দ থাকে, আনন্দ ভরা হৃদয়, যাদের হৃদয়ে জিকির রয়েছে, আল্লাহর স্মরণ রয়েছে। যারা আল্লাহকে স্মরণ করে না তারা প্রকৃতপক্ষে তাদের যে কুচাওয়া রয়েছে, কুপ্রবৃত্তি রয়েছে, তার অনুসরণ করে চলে। কেননা যিনি আল্লাহর অনুসরণ করবেন, আল্লাহকে ফলো করবেন, আল্লাহর কথাকে মেনে নেবেন, তিনি অধিক হারে আল্লাহর জিকির করবেন। যারা জিকির করবে না, অধিক হারে জিকির বিমুখ হবে, তারা কখনো প্রকৃত ইমানদার হতে পারে না। একটু পরে সে বিষয়ে আমাদের ইনশাআল্লাহ কথা হবে। আমরা তাহলে স্পষ্ট হতে পেরেছি জিকির, যেটি আমরা বলেছি অধিক হারে জিকির করা, আর জিকিরের বিভিন্ন রূপ রয়েছে আমরা উল্লেখ করাচ্ছি। যত ইবাদত বান্দিগি সেগুলো জিকির, অনুরূপভাবে তাসবিহ তাহলিল সেগুলো জিকির। এর মাধ্যমে বান্দা উপকৃত হন, তার যে ঘটে যাওয়া অন্যায়গুলি, গুনাহগুলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকিরের মাধ্যমে তিনি সেগুলোকে মুছে দেন। আল্লাহু আকবার। তাহলে আমরা আমাদের ত্রুটিগুলোকে মোছাতে চাই। মোছানোর জন্য যে পথ এবং পদ্ধতি রয়েছে, উত্তম পথ এবং পদ্ধতি হলো জিকির। আপনি অধিক হারে জিকির করেন, তাসবিহ তাহলিল পাঠ করেন, ইবাদত বন্দেগী করেন, অটোমেটিক আপনার গুনাহগুলি ঝরে যাবে, মুছে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই তো তিনি সূরা আহজাবের 35 নম্বর আয়াতে বলেছেন, আয-যাকিরিন আল্লাহ ওয়ায-যাকিরিন আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত, অধিক হারে আল্লাহর জিকির সম্পন্নকারী পুরুষ এবং নারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য ক্ষমা তিনি বাজেট রেখেছেন। আল্লাহু আল্লাহু আকবার। তাদের জন্য ক্ষমা তিনি রেখেছেন, তাদের জন্য হলো ক্ষমা। ওয়া আজরান আযীমা, এবং মহাপ্রতিদান রয়েছে জিকিরের, তাহলে মহাপ্রতিদান রয়েছে। এবং আমরা যেমনটি উল্লেখ করেছি, জিকিরের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার ক্ষমা, বান্দার অন্যায়গুলিকে, গুনাহগুলিকে মুছে দেন।
আমরা তাহলে যে বিষয়ে কথা বলছি, আল্লাহর প্রতি সম্মান প্রদর্শন। আসলে প্রকৃত যারা মুমিন, মুত্তাকি, পরহেজগার, তারা অধিক হারে আল্লাহর জিকির করবেন। এই জিকিরের মাধ্যমে আল্লাহকে সম্মান প্রদর্শন করবেন, আল্লাহর হক আদা করবেন। আমি আল্লাহর হক আদা করি, তাকে সম্মান প্রদর্শন করি কিভাবে? কিভাবে? তার কথা ফলো করে, তাকে স্মরণ করে। কেননা তিনি আপনাকে সৃষ্টি করেছেন, আপনার প্রয়োজন তিনি মিটিয়েছেন, তিনি আপনার রব, আমার রব। অতএব আমাদের উচিত হলো আল্লাহকে সম্মান প্রদর্শন করা। আর তাকে সম্মান প্রদর্শন করা হবে তার কথাকে ফলো করে, তার ইবাদত বন্দেগী পালন করে, তাকে স্মরণ করে। তাকে স্মরণ করার যে মর্যাদা, তার যে গুরুত্ব রয়েছে, অনুরূপভাবে যে ফজিলত রয়েছে, আরেকটি বড় ফজিলত আমরা বলতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 152 নম্বর আয়াতে বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমার জিকির করো, আমি তোমাদেরকে খেয়াল রাখবো। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ যারা সাহায্য লাভ করেন তারা কারা? তারা আল্লাহর একনিষ্ঠ বান্দা, যারা আল্লাহকে পরিপূর্ণ সম্মান প্রদর্শন করেন, তার হক আদা করেন, প্রয়োজনে আল্লাহমুখী হন, অপ্রয়োজনে আল্লাহমুখী হন, সবসময় আল্লাহমুখী হন, সবসময় আল্লাহমুখী হন। আল্লাহমুখী হওয়া এটি মুমিনের গুণ। ফাফিররু ইলাল্লাহ, তোমরা আল্লাহমুখী হও, আল্লাহর দিকে তোমরা ধাবিত হও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ধাবিত হয়। যখন বান্দা অধিক হারে আল্লাহর জিকির করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তিনিও খেয়াল করেন, তার প্রয়োজন মিটিয়ে দেন। এজন্য যত বড় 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 বিপদগুলো এসেছে, যত বড় বড় বিপদগুলো এসেছিল সাহাবীদের জীবনে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবীদের জীবনে, এই কঠিন মুহূর্তগুলোতে তারা আল্লাহর ইবাদতমুখী হয়েছেন, তারা আল্লাহর জিকিরমুখী হয়েছেন, অধিক হারে জিকির করেছেন, তাসবিহ তাহলিল পাঠ করেছেন, নামাজ পড়েছেন, যত ধরনের ইবাদত রয়েছে ইবাদতমুখী হয়েছেন, যার মাধ্যমে এক তো সম্মান প্রদর্শন করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে বলেছেন, ফাযকুরুনি, আমার জিকির করো, আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ঠিক তারা তাই করেছেন। কঠিন যুদ্ধের ময়দান, ওপারের শত্রু, তারা আল্লাহকে অধিক হারে ডেকেছেন, আল্লাহর পক্ষ থেকে বিজয় এসেছে। কেননা আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন, ফাযকুরুনি, আমাকে ডাকো, আমাকে স্মরণ করো, আযকুরকুম, আমিও কিন্তু তোমাদেরকে ভুলবো না, তোমাদেরকে খেয়াল রাখবো। এ মর্মে হাদিসে কুদসিতে দীর্ঘ দিক নির্দেশনামূলক একটি হাদিস বর্ণিত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল আনা ইনদা যন্নি আবদি বি, আমার বান্দা আমার সম্পর্কে যেভাবে ধারণা করে, যেভাবে সে আমাকে নিয়ে কল্পনা জল্পনা করে, আমাকে ঠিক সেভাবেই সে পায়। কেননা ওয়ানা মাআহু, আমি তো তার সাথে রয়েছি, আমি তাকে সহযোগিতা করি, আমি সার্বক্ষণিক তার সাথে রয়েছি। হিনা ইয়াযকুরুনি, আল্লাহ তাআলা বলেছেন, যখন সে স্মরণ করে, যখন ইবাদত বন্দেগী করে, বিশেষভাবে যখন ডাকে, আমি তার সাথে রয়েছি। ইন যাকারানি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসি। কখনো কখনো সে অন্তর দিয়ে যদি কথা বলে, অন্তর দিয়ে জিকির করে, অন্তর দিয়ে স্মরণ করে, আমিও তাকে স্মরণ করি, গভীরভাবে তাকে স্মরণ করি। ওয়াইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন হুম খায়রুন মিনহুম। আল্লাহ তাআলা বলেছেন যে কোনো বান্দা যদি উন্মুক্ত ময়দানে, উন্মুক্ত স্থানে আমাকে স্মরণ করে, আমার কথা বলে, আমার বরত্ব প্রকাশ করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল পাঠ করে, স্মরণ করে, তাহলে আমিও তাকে বড় একটি গোষ্ঠীর নিকট আমি স্মরণ করি, ফেরেশতাদের নিকট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্মরণ করেন, যারা তাদের চেয়ে, মানুষের চেয়ে উত্তম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনটি বলেছেন, যেটি হাদিসে কুদসিতে এসেছে। এখানে যে বিষয়টি আমরা পেয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ওয়াদা দিয়েছেন তার বান্দাকে তিনি স্মরণ করেন যখন তারা স্মরণ করে। তো যখন তারা স্মরণ করে, এই জন্য জিকিরের মর্যাদা কিন্তু অনেক। জিকিরের মাধ্যমে আল্লাহকে সম্মান করতে হবে। আল্লাহকে সম্মান করার দিক অনেক রয়েছে, তার মাঝে একটি গুরুত্বপূর্ণ দিক হলো তাকে স্মরণ করা, অধিক হারে স্মরণ করা, অধিক হারে স্মরণ করা। এই জন্য সবসময় সকাল সন্ধ্যা যত দোয়াগুলি রয়েছে, তাসবিহ তাহলিল রয়েছে, সেগুলো পাঠের মাধ্যমে আল্লাহর স্মরণ হয়, আল্লাহকে স্মরণ করা হয়। এই জন্য মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদা বললেন যে আমি আল্লাহ রাসূলকে জিজ্ঞেসবাদ করলাম, সাআলতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, কোন কাজটি আল্লাহর নিকট অধিক প্রিয়? মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আরদা তিনি জিজ্ঞেস করলেন, ক্বাল আন তামুতা ওয়া লিসানুকা রাতবুম মিন যিকরিল্লাহ, তোমার মৃত্যুর অবধি আল্লাহর যিকিরে যেন তোমার জিভ যেন ভিজা থাকে, এটি সবচেয়ে উত্তম আমল, আল্লাহর কাছে প্রিয় আমল। এই জন্য সবসময় আল্লাহর জিকির আজকার হবে, সবসময় জিকির আজকার হবে। এর মাধ্যমে হৃদয়ে প্রশান্তি নেমে আসবে, যত ধরনের দুঃখ, দুর্দশা, হতাশা, টেনশন সেগুলো দূর হবে, দূর হবে আল্লাহর জিকিরের মাধ্যমে, আল্লাহর ইবাদত বান্দেগীর মাধ্যমে। এই জন্য মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা যখন জিজ্ঞেসবাদ করেছিলেন যে উত্তম আমল সম্পর্কে বলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি তোমার মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত তোমার জিভকে যেন আল্লাহর জিকির তুমি ভিজিয়ে রাখবে, মানে সবসময় জিকির হবে। আস্তাগফিরুল্লাহ, বিশেষ যেগুলো জিকির ইবাদত বান্দেগী সেগুলো তো হবে, নামাজ, দান খায়রাত, আর যত ইবাদত রয়েছে সেগুলো তো হবে, সাথে সাথে জিকির হবে তাসবিহ তাহলিল, তাসবিহ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, যে শব্দগুলো আল্লাহর প্রিয়, আল্লাহর কাছে অধিক পছন্দের, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার সহ আর যত কালিমা রয়েছে সেই কালিমাগুলো, তাসবিহগুলো অধিক হারে পাঠ করা, অধিক হারে পাঠ করা।
এরপর ষষ্ঠ পয়েন্ট আমরা বলতে পারি, জিকির যারা বিমুখ হয়, এক তো আলোচনা হয়েছে, তারা তাদের কুপ্রবৃত্তির অনুসরণ অনুকরণ করে, এর মাধ্যমে তারা আল্লাহর প্রকৃত হক আদা করে না, আল্লাহকে পরিপূর্ণ সম্মান প্রদর্শন করে না। যারা জিকির বিমুখ থাকে এর মাধ্যমে কখনো আল্লাহর সম্মান প্রদর্শিত হয় না, কখনো হয় না। মুখের দাবিতে আল্লাহকে সম্মান দেওয়া না, এটা প্রকৃত সম্মান নয়, বরং তার ইবাদত বন্দিগি করে জিকির আজকারের মাধ্যমে তাকে পরিপূর্ণ সম্মান দেওয়া যেতে পারে। এই মর্মে আমরা আরেকটি আয়াত পড়তে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের কিছু কর্ম তিনি উল্লেখ করেছেন, তাদের কিছু নিদর্শন উল্লেখ করেছেন, তাদের কর্ম উল্লেখ করেছেন, যেমনটি আমরা পেয়েছি সূরা নিসার 142 নম্বর আয়াত। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইন্নাল মুনাফিকিন ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম। যে যারা মুনাফিক, যাদের হৃদয়ে কপটতা রয়েছে, আল্লাহর বিরোধিতা রয়েছে, তারা আল্লাহকে ধোঁকা দিতে চায়। আল্লাহকে তো ধোঁকা দেওয়া যায় না, পক্ষান্তরে তারা তাদের নিজেদেরকে ধোঁকা দেয়। আল্লাহ তাআলা বলেছেন যে তাদের নিজেদেরকে ধোঁকা দেয়, আর তাদের কর্ম হলো, তাদের নিদর্শন হলো, ওয়াইদা কামু ইলাস সালাতি কামু কুসালা, যখন নামাজে দাঁড়ায় তখন অলসতার সাথে তারা নামাজে দাঁড়ায়, নামাজে বিনয় নম্রতা আসে না, নামাজকে পরিপূর্ণভাবে আদা করে না, সুন্দরভাবে আদা করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে মুনাফিকের গুণ বর্ণনা করেছেন যে যাদের হৃদয়ে কপটতা রয়েছে, আগের এই ধরনের মুনাফিকরা ছিল, আসলে ইসলামকে ভালোবাসতো না, ইসলামের বিরোধিতা করত, তবে তারা কখনো কখনো নামাজেও দাঁড়াতো, দুনিয়ার স্বার্থে তারা নামাজেও দাঁড়াতো, আর কখনো কখনো জিকির আজকার করতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের নামাজ সম্পর্কে তিনি বর্ণনা দিয়েছেন, তারা যখন নামাজে দাঁড়াতো কুসালা, তারা খুব অলসতার সাথে নামাজ আদা করত। ইউরাউনান নাস, তারা মানুষকে নামাজ দেখাতো, দেখানোর জন্য পড়তো, আল্লাহর জন্য তারা পড়তো না। ওয়ালা ইয়াযকুরুনাল্লাহ ইল্লা কলিলা, তারা খুব স্বল্পই আল্লাহর জিকির করত। হ্যাঁ, আল্লাহর জিকিরের শব্দগুলো বলতো, আল্লাহর ইবাদত কখনো করত, সেগুলো দুনিয়াবি কোনো স্বার্থে করত, এবং তারা আল্লাহর জিকির থেকে বিমুখ থাকতো, খুব স্বল্পই তারা জিকির করত। এজন্য স্বল্প জিকির করা অথবা জিকির বিমুখ থাকা, বিমুখ হওয়া, এগুলো কিন্তু মুনাফিকের লক্ষণ, এগুলো মুনাফিকের লক্ষণ। একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু নিষেধাজ্ঞা আরোপ করেছেন, যাদের হৃদয়কে আমি জিকির বিমুখ করে দিয়েছি, কেননা তারা উল্টো পথে চলতে অভ্যস্ত, উল্টো পথকে তারা পছন্দ করে নিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে তিনি ঢিল দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তাদের তোমরা অনুসরণ অনুকরণ করো না। ওয়ালা তুতি' মান আগফালনা আন যিকরিনা। আল্লাহ তাআলা বলেছেন যাদের হৃদয়কে আমি জিকির বিমুখ করেছি তাদের থেকে তোমরা তাদের অনুসরণ করো না। আমরা তাহলে সংক্ষেপে এতটুকু বুঝতে পেরেছি যে আল্লাহর প্রতি সম্মান প্রদর্শন করা হয় অধিক হারে আল্লাহর জিকিরের মাধ্যমে। আর জিকির শব্দটি যেহেতু ব্যাপক অর্থবোধক শব্দ, যত ইবাদত সেগুলো হতে পারে, সাথে সাথে যত তাসবিহ তাহলিল, যত উত্তম বাণী রয়েছে, আল্লাহর প্রশংসার বাণী রয়েছে, সবগুলোই হলো জিকির। এই জন্য একজন মুমিন বিশেষ ইবাদত পালন করবে, জিকির আদা হবে, সাথে সাথে তিনি তাসবিহ তাহলিল অধিক হারে পাঠ করবেন, ইস্তিগফার অধিক হারে পাঠ করবেন, তার মাধ্যমে আল্লাহর জিকির হবে। আর এর মাধ্যমে আল্লাহকে আমরা অধিক সম্মান প্রদর্শন করতে পারি, কেননা যে যাকে অধিক ভালোবাসে তাকে অধিক হারে স্মরণ করে। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অধিক ভালোবাসার তৌফিক দিন, অধিক হারে জিকির আযকার করার তৌফিক দান করুন, এবং অধিক জিকিরের ফলে যে মর্যাদাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বাজেট রেখেছেন সেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেন। এই বলে আজকের সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।